আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ রান্না করব কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। প্রথমে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। এখানে আমি নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ। আমি প্রায় সব রান্নায় এভাবে শিলপাটায় বেটে মশলা ব্যবহার করি। আমার মনে হয় এতে করে কিছুটা হলেও রান্নার স্বাদ বেড়ে যায়। মশলা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে মুগ ডালটা হালকা করে ভেজে নিব। ডাল ভাজা হয়ে গেলে পানিতে ভিজিয়ে রাখব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। কাতলা মাছের মাথা ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ কুচি কিছু সময় ভেজে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নিব। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ। মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দেব আস্ত গরম মশলা। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে সামান্য পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার মুগ ডালগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি নারকেলের দুধটা আগে থেকে করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। নারকেলের দুধ দিয়ে অনেকক্ষণ আমি রান্না করে নিয়েছিলাম, ডালটা ফুটে গেছে। এখন জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কাতলা মাছের মুড়িঘন্ট আমার বড় ভাগ্নির খুবই পছন্দের। ওর অনুরোধেই এই রেসিপিটা আমি তৈরি করেছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।